আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলে আজকে একটা অবাক করা বিষয়, এই যে আসলে আমি যেদিকে ক্যামেরাটা ধরে রাখছি, এদিকে কিন্তু সূর্য, কিন্তু এরপরও কিছু দেখা যাইতেছে না। আজকে আমি ছাদে উঠছিলাম, পুরাটা মদিনা শহর কুয়াশা ভরে গেছে। মানে এটা কি একটা আলামত আমি বুঝতেছি না। আমি প্রথম ভাবতেছি যে আমি কি দেখতেছি, আমি কি আমার চোখে, আমি বুঝতেছি না। আসলে পুরাটা জায়গা ওই কুয়াশায়, যে আপনারা দেখতেছেন কিছু জায়গা দেখা যাইতেছে বিল্ডিং, এরপরে সাদা, মানে কোনো কিছু দেখা যাইতেছে না, নাইলে ক্লিয়ার, একবারে কুয়াশা ভরে গেছে গা। এই যে বিল্ডিংগুলা দেখতেছেন, এরপরে দেখেন আর কিছু দেখা যায় না, কুয়াশা। কি জানো আল্লাহ জানে, আল্লাহু আকবার। আমি আসলে কেউ বিশ্বাস করাইতে পারতাম না, যার কারণে আমি ভিডিওটা করতেছি। এই যে এইদিকে আল্লাহ, এই যে এইদিকে রওজা শরীফ, এই রওজা শরীফের কিছু দেখা যায় না। এই যে দেখেন এক, দুই, তিন, এই তিনটে বিল্ডিংয়ের পরে দেখেন কিছু দেখা যাইতেছে না, কিন্তু অথচ এই বিল্ডিংয়ের পরে আপনার মোবাইলে না হোক, আমার চোখে হইলে ভালো করে দেখা যাইবার কথা, পুরা বিল্ডিং, এই যে রওজা শরীফ যে মিনারগুলা দেখা যাইবার কথা। <clears throat> আল্লাহু আকবার।